নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের যদি আপনারা এই একটি জিনিস সাথে করে নিয়ে রাখতে পারেন, তাহলে দেখবেন সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। সেই সঙ্গে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন, আর্থিক সমস্যা আপনার কাছেও ঘেঁষতে পারবে না। জ্যোতিষশাস্ত্র কি বলছে এ সম্পর্কে, কোন জিনিসটি আপনারা আপনাদের কাছে রাখবেন, সম্পূর্ণ বিষয় আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি মনে হয় যে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি ভাগ্য খুলতে চান, আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, পারিবারিক কিন্তু ঝুট ঝামেলা থেকে রেহাই পেতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে যে রাশি অনুযায়ী যদি এই জিনিসগুলি পকেটে রাখতে পারেন, তাহলে কিন্তু টাকার অভাব হবে না কোনো দিন। জ্যোতিষশাস্ত্র মতে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব পড়ে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা কিন্তু শুভও হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির জন্য একটি করে বিশেষ বিন্দু থাকে, আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়। এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠি বলা হয়। প্রতিটি মানুষের জীবনে কিছু সমস্যা থাকে, যেমন আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়া অন্যান্য অনেক সমস্যা থাকে। তাহলে জেনে নিন রাশি অনুসারে কোন জিনিসটি আপনার ভাগ্যের চাবিকাঠি হবে। আর এই জিনিসগুলি যদি আপনারা কাছে রাখেন, তাহলে আপনারা অর্থের অধিকারী হবেন। জেনে নিন জিনিসগুলি কি কি, এবং এই জিনিসগুলি রেখে নিজেকে ভালো রাখার দায়িত্ব কিন্তু প্রত্যেকেরই। তাই ভালো রাখার ধরনটিও রপ্ত করা প্রয়োজন।
জ্যোতিষশাস্ত্র বলছে, অর্থাৎ পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে, বেশ কয়েকটি জিনিস যদি কাছে থাকে বা রাখতে পারেন তাহলে কিন্তু ভালো ফল দেয়। তবে কোন জিনিস কার কাছে থাকলে ভালো তা বিভিন্ন রাশির ওপর নির্ভর করে। আর কোন রাশির জাতক কোন জিনিসটি সঙ্গে রাখবেন তা দেখে নেওয়া যাক। দেখুন, গোটা বিষয়টি পশ্চিমী রাশিফল সাপেক্ষে বর্ণিত হয়েছে, অর্থাৎ জন্ম তারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত হয়েছে। তবে জ্যোতিষশাস্ত্রে এক এক রাশির মানুষের এক এক রঙের রুমাল কিন্তু পকেটে রাখা উচিত। আপনারা হয়তো খেয়াল করে দেখবেন যে সবাই যে যার নিজের মতো রুমাল কিনে নেয়, কিন্তু আদৌ কিন্তু সেটা উচিত কি উচিত নয়, জ্যোতিষশাস্ত্র কি বলছে এ সম্পর্কে। এতে অর্থভাগ্য উন্নত হয়। এক এক রাশির জাতকের পকেটে এক এক রঙের রুমাল রাখা অবশ্যই উচিত, তাতে অর্থভাগ্য উন্নত হয়। তবে কোন রাশির জাতকের জন্য কোন রঙের রুমাল ভালো আজকে আপনাদেরকে জানিয়ে দেব। তবে আপনাদেরকে একটি কথা বলবো, জ্যোতিষশাস্ত্রে শুধুমাত্র এটি আনুমানিক একটি গণনার ভিত্তিতে ব্যাখ্যা দেওয়া হয়েছে, এর পেছনে আদৌ কতটা সত্যি সেটি কিন্তু বিচার করে দেখা হয়নি। তবে এর ফল কিন্তু সমস্ত রাশির জাতক জাতিকারা নাও পেতে পারে, কারণ সিংহ রাশির জাতক জাতিকারা একজন দুজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা রয়েছেন। সবার ভাগ্য সবার সমান নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন যে একই সিংহ রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার আরেকজন সিংহ রাশির ব্যক্তি সে চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন একই সিংহ রাশির ব্যক্তি কেউ হয়তো ব্যবসা ভালো করছে, অন্য একজন সিংহ রাশির ব্যক্তি সে হয়তো ব্যবসা ভালো করতে পারছে না। আবার একই সিংহ রাশির ব্যক্তি কেউ হয়তো শেয়ার মার্কেট কিংবা লটারি থেকে ভালো টাকা ইনকাম করছে, আবার একই সিংহ রাশির ব্যক্তি সে হয়তো লোকসান খাচ্ছে। অতএব জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। একজনের ভালো সময় গেলে আর একজনের খারাপ সময় যেতে পারে, আবার আর একজনের ভালো সময় গেলে আর একজনের খারাপ সময় যেতেই পারে। এটা নিয়েই রাশিচক্র। তবে পকেটে কি রাখবেন এই সিংহ রাশির জাতক জাতিকারা, তিনটি জিনিসের কথা বলবো। এই তিনটি জিনিস আপনারা রাখার চেষ্টা করবেন। দেখুন, এই রাশির সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থাৎ অধিপতি হচ্ছে সূর্য।
তাই এই রাশির জাতক জাতিকারা যদি লাল জাফরান, গোলাপি, হলুদ এবং সাদা রঙের রুমাল সঙ্গে রাখতে পারেন, তাহলে দেখবেন ইতিবাচক চিন্তাভাবনা বৃদ্ধি পাবে এবং সূর্য দেবতার আশীর্বাদ সর্বদা আপনার ওপর থাকবে এবং আপনার ভাগ্য হবে সূর্যের মতো উজ্জ্বল। তবে জ্যোতিষশাস্ত্র আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছে এই সিংহ রাশির সম্পর্কে। দেখুন, এই সিংহ রাশির ব্যক্তিদের উচিত তামার মুদ্রা লাল কাপড়ে বেঁধে আপনারা রাখতে পারেন নিজেদের কাছে, তাহলে কিন্তু আপনারা বেশ কয়েক মাসের মধ্যেই এর উপকার পাবেন, আপনারা নিজেরাই সেটা বুঝতে পারবেন। এবং সিংহ রাশির জাতকরা যদি নিজের পছন্দের কোনো বিশেষ রঙের পাথর সঙ্গে রাখেন, অর্থাৎ তাহলে কিন্তু কেল্লা ফতে। পশ্চিমী জ্যোতিষবিদরা বলছেন পছন্দের রঙের পাথর এই রাশির জাতকরা সঙ্গে রাখলে যে কোনো কাজেই এদের কিন্তু সাফল্য অর্জন করতে পারবেন, সেই সঙ্গে সমস্ত বাধা থেকে এরা মুক্তি পাবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রের এটি আনুমানিক গণনার ভিত্তিতে কি কি বলা হয়েছে সেগুলোই আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দিলাম। তাই বলছি যে আপনারা চেষ্টা করবেন যেটি এগুলো যাতে আপনারা করতে পারেন আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে এবং সূর্যদেবের আশীর্বাদ অর্জন করতে। গোলাপি, হলুদ ও সাদা রঙের রুমাল আপনারা যদি পারেন আপনাদের পকেটে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার কিন্তু একটি সুযোগ করে দেবেন এবং কমেন্ট বক্সে মা লক্ষ্মী ও সূর্যদেবের আশীর্বাদ পেতে এবং ভাগ্য উজ্জ্বল করতে, আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে মনে ভক্তিভরে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন ওং নমো সূর্যদেবায় নমঃ, ওং নমো সূর্যদেবায় নমঃ, ওং নমো সূর্যদেবায় নমঃ।